মাদারীপুর জেলা শিবচর থানার নীলক্ষী ইউনিয়নের বাগমারা গ্রামে জমি জমা সংক্রান্ত বিবাদের জেরে সাবেক মহিলা ইউপি সদস্য বেবি আক্তার ও তার মেয়ে শাবনাজ আক্তারের উপর হামলা চালিয়েছে প্রতিপক্ষের হেমায়েত মাতবরের নেতৃত্বে মান্নান মাতবর, ইলিয়াস মাতবর, ইউনুস মাতবর, পারভেজ মাতবর সহ প্রায় ২০ থেকে ২৫ জন। বুধবার রাত ৮:৩০টার দিকে এই ঘটনা ঘটে। এলাকাবাসী এবং স্থানীয়রা জানান, দীর্ঘদিন যাবৎ সাবেক মহিলা ইউপি সদস্য বিবি আক্তারের স্বামী শাহজাহান মাতবরের সাথে জমি জমা নিয়ে দ্বন্দ্ব চলে আসছিলেন মান্নান মাতবরের সহ বেশ কয়েকজনের সাথে। গতরাতে তারাবি নামাজ পড়ার জন্য বাড়ি থেকে সবাই বেরিয়ে গেলে দেশীয় অস্ত্র নিয়ে অভিযুক্তরা ২০ থেকে ২৫ জন বেবি আক্তার ও তার মেয়ে শাহনাজকে মারপিট করে স্বর্ণালঙ্কার এবং নগদ টাকা ছিনিয়ে নেয়। আশেপাশে লোকজন তাদের চিৎকারে বাড়িতে এসে উদ্ধার করে মা ও মেয়েকে শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। এ বিষয়ে শিবচর থানায় একটি মামলা প্রক্রিয়াধীন রয়েছে।
আমার বড় বোন বেবি আক্তার, তার হাজবেন্ডের তার একটু জমি নিয়ে আমার দুলাভাই জমিন পেত তার সৎ ভাইগো কাছে। এই জমিন অনেক বছর তারা খেয়েছে। তা খাওয়ার পরে সে বলছে যে এই জমিনটা আমাদের দিয়ে দিন। তা না দেওয়াতে আমার ওই আপা বেবি আপা সে ওই 10 জন ডাকেন, 10 জন ডাকায় তারপরে 10 জনে মীমাংসা করে দেয়, সে জায়গাটা দিয়ে দেয়। তারপরে তার সাথে সে তারপরে থেকে তার সাথে কোনো রাগারাগি হয় নাই, কিছু হয় নাই। তো এখন আমার এই বোনটা ছিল বড় বোন, আর হলো ভাগ্নিটা ছোট মানুষ, 16 বছর বয়স। ওরা নামাজ পড়তে, নামাজ রোজা রয়েছে দিন ভরে, নামাজটা পড়বে, উজু করতে বেরিয়েছে, যে উজুটা বানাইছে, এই মুহূর্তে ওরা 15-20 জন অস্ত্র নিয়ে, পিস্তল নিয়ে, রান্দা অস্ত্র যার কাছে যা আছে, আমার ভাগ্না ওরা অ্যাটাক করে, বাড়ি অ্যাটাক করে। প্রথম বলে যে বুড়া ওই যে এই বড়টারে বুড়াটারে কোপ দিয়া ফালা, কোপায় বিয়া করাই। এই ভাগনা বিয়ার আমার বড় বোনের এবং ভাগ্নি এবং আমার ভাগনা বোর এই 18 ভরি স্বর্ণ ওরা ডাকাতি করে নিয়ে যায়, আর 4,70,000 টাকা ওরা ক্যাশ টাকা নিয়ে যায়। আর আমার বোনকে মারার তারপরে বলে যে ওরে মাইরা ফেলা কোবাইয়া। এই তার স্বাস্থ্য দেওয়ার এই নাম হলো কি, হ্যাঁ, ইলিয়াস, ইন্দাদ, মান্না, ইউনুস, এদের মাধ্যমে, এদের নেতৃত্বে এই কাজটা হয়েছে। তারা এই জঘন্য কাজ করছে।
দেশবাসীর কাছে বিচার চাই এবং আমার প্রশাসন ভাইদের কাছে বিচার চাই। আমার সেনাবাহিনী, র্যাব, বিডিআর যে যত প্রশাসন ভাইরা আছে সবার প্রতি ভালোবাসা রেখে আপনারা সুস্থ বিচারটা করবেন। দুইটা মেয়ে মানুষরে 25 জন মানুষ কেমনে মারে, আর যা মারছে, যে কোবাইছে, 6টা কোপ দিছে, মানে তাকে মেরেই ফেলতে আছে। এটা আমরা বিচার চাই, সর্বোচ্চ বিচার, ওদের ফাঁসি চাই।